কি ব্যাপার, হঠাৎ এখানে ডাকলে যে?
এখানে ডাকলাম যে ওই
আরে রিদিমা, কি করছো? মানুষজন জড়ো হয়ে যাবে।
জড়ো হলে হোক, তুই আজকে বলবি যে তুই আমাকে বিয়ে করবি কিনা। তুই হয়তো আমাকে বিয়ে করবি, আর নয়তো জীবনে অন্য কাউকে বিয়ে করতে পারবি না।
তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ, আমার মাথা নষ্ট হয়ে গেছে, তোর জন্য আমার মাথা নষ্ট হয়েছে।
রিদিমা, আমি তোমার থেকে 15 বছরের বড়, আমি একজন স্কুল শিক্ষক, তুমি আমাকে তুই তুকারি করছো, বড়দের সাথে এমনটা করতে নেই।
তোর গায়ে যে আমি এতক্ষণ হাত তুলি নাই, এটা তোর সৌভাগ্য। আর মানুষ কি বলে না বলে সেটা তো আমার কিচ্ছু আসে যায় না। আমি শুধু তোকে চাই।
রিদিমা প্লিজ, রিদিমা দেখো, লোকজন দেখলে ভাববে আমি ইফটিজিং করছি। তুমি তোমার হাতে ধরি পায়ে পড়ি প্লিজ।
পায়ে পড়তে হবে না, তবে হাতটা ধরতে হবে। আর এমনি তেমনি না, যেভাবে প্রেমিকরা ধরে সেভাবে ধরবি। নাকি আমি লোকজন ডেকে বলবো যে তুই আমাকে বিয়ের লোভ দেখিয়ে আমার মান সম্মান নেওয়ার চেষ্টা করছিস? তুই আমাকে
আচ্ছা ঠিক আছে, ধরছি।
ধর আগে। প্রেমিকরা এভাবে হাত ধরে? সোজা আঙুলে যদি ঘি না ওঠে তাহলে আঙুলটা ব্যাকা করে নিতে হয়। আর এরপর যদি আমি ছাড়া অন্য কারো হাত ধরার চেষ্টা করো তাহলে একদম বুঝিয়ে দিব যে কত ধানে কত চাল।
সেই দিনের অপেক্ষায় আর থাকতে হবে না। এখন একটা কথা জানার সঙ্গে সঙ্গে তুমি নিজের ইচ্ছায় তোমার হাতটা ছেড়ে দিবে।
কি হয়েছে সেটা বলেন।
আমার আগে একবার বিয়ে হয়েছিল, 7 বছরের একটা মেয়েও আছে।
তুমি চোখের আড়াল হলে খুঁজে তুমি ছাড়া লাগে না ভালো, একলা এই জীবন। তুমি চোখের আড়াল হলে খুঁজে মরে, তুমি ছাড়া লাগে না ভালো, একলা এই জীবন।
কিরে মা, কি হয়েছে? কাঁদছিস কেন?
আমি
হ্যাঁ,
তোমাদের মাস্টার বিবাহিত, তার 7 বছরের একটা মেয়েও আছে। একজন মিথ্যাবাদীকে আমি এতদিন ফেরেশতা মনে করতাম, সে একটা বারের জন্য আমাকে বলারও প্রয়োজন মনে করলো না।
এই কথাটা।